হরে কৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা আপনারা আপনারা প্রত্যেকেই জানি ফাল্গুন মাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হলো এই দোল পূর্ণিমা, যাকে দোলযাত্রা বা হোলি উৎসব হিসেবে পরিচিত করা হয়। আর এই বছর দু হাজার পঁচিশ সাল চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আর এই দোল পূর্ণিমার সময়কালীন থাকছে বছরের প্রথম ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ। প্রত্যেক মানুষের মনেই এই সংশয় রয়েছে আর তারা দোল পূর্ণিমার পূজা এই বছর কোন সময়ের মধ্যে করবেন। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো যে দু হাজার পঁচিশ সালে এই দোল পূর্ণিমা কখন এবং কবে পড়েছে, আর এই দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণের যোগ থাকায় আর কোন সময় দোল পূর্ণিমার পূজা করা যাবে, দোল পূর্ণিমায় কেন রং বা আবির খেলার কথা বলা হয় এবং সর্বোপরি দোল পূর্ণিমার দিন আমাদের কোন কাজটি অবশ্যই করা প্রয়োজন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই যে এই বছর দু হাজার পঁচিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে এই দোল পূর্ণিমা কবে এবং কখন পড়েছে। আর এই বছর দোলযাত্রা অর্থাৎ দোল পূর্ণিমা তিথি আর শুরু হচ্ছে আগামী আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার আর সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে। আর পূর্ণিমা তিথি বৃহস্পতিবার সকালে শুরু হলেও আর উদয়া তিথি মেনে এই দোল পূর্ণিমা আর পালিত হবে পরের দিন উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার দিন। কারণ শুক্রবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে এই পূর্ণিমা তিথি। আর সেই কারণে শাস্ত্র মতে দোল পূর্ণিমার পরের দিন উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার দিন পালিত হবে। যেহেতু ওই দিনই সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে পূর্ণিমা ছেড়ে যাচ্ছে, যে কারণে যা হোলি উৎসব তা উক্ত সময়ের পর থেকেই পালিত হবে। আর দোল পূর্ণিমার একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ হলো এই হোলিকা দহন, যাকে আমরা ন্যাড়া পোড়া বলে থাকি। আর এই কাজটি সম্পূর্ণ করতে হবে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার দিন প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে। আর এই সময়ের মধ্যে যে দোল পূর্ণিমার যে হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার সেই উৎসব সম্পূর্ণ করা প্রয়োজন। বন্ধুরা, এই বছর এই দোল পূর্ণিমার দিনই থাকছে ভয়ঙ্কর চন্দ্রগ্রহণের ছায়া। আর বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আর এই দোল পূর্ণিমার দিনই আগামী উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার দিন সম্পূর্ণ হচ্ছে। আর শুক্রবার সকাল দশটা বেজে উনত্রিশ মিনিট থেকে লাগছে এই চন্দ্রগ্রহণ, যা থাকছে দুপুর দুটো বেজে আঠেরো মিনিট পর্যন্ত। যেহেতু দিনের বেলা এই চন্দ্রগ্রহণ সংঘটিত হচ্ছে, তাই এই চন্দ্রগ্রহণ আর ভারতবর্ষে অদৃশ্য হিসেবে প্রতীয়মান। আর শাস্ত্র মতে যে কোনো চন্দ্রগ্রহণকে অশুভ হিসেবে গণ্য করা হয় এবং চন্দ্রগ্রহণকালীন সময়ে কখনোই কোনো শুভ কার্য সম্পাদন করা যায় না। সেই জন্য এবছর যে দোল পূর্ণিমার পূজা ও পালনীয় বিধি তা চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগেই সম্পূর্ণ করে নেওয়া প্রয়োজন, অর্থাৎ শুক্রবার সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিটের আগেই এই দোল পূর্ণিমার পূজা এবং পালনীয় বিধি সম্পূর্ণ করা প্রয়োজন। আর দোল পূর্ণিমার সব থেকে শুভ সময় হলো শুক্রবার সকাল সাতটা বেজে ছয় মিনিট থেকে সকাল দশটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। আর এই সময়কালের মধ্যে দোল পূর্ণিমার পূজা এবং পালনীয় বিধি সম্পূর্ণ করা প্রয়োজন। আর দোল পূর্ণিমার দিন অনেকেই শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত সম্পূর্ণ করে থাকেন। যদি আপনি বাড়িতে সত্যনারায়ণ ব্রত পালন করতে চান তাহলে এই বিষয়টি আপনি বৃহস্পতিবার এবং শুক্রবার উভয় দিনই সম্পূর্ণ করতে পারবেন। বৃহস্পতিবার এবং শুক্রবার সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করা প্রয়োজন। বন্ধুরা, এই দোল পূর্ণিমা তথা এই হোলি উৎসব মানেই আমরা জানি রঙের উৎসব, একে বসন্ত উৎসবও বলা হয়। রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয় বলে তো এই দোল পূর্ণিমার দিনইতে। আর এই পূর্ণিমার দিনেই মা লক্ষ্মী বিশেষভাবে জাগ্রত হয়। আর মা লক্ষ্মীর ব্রত কথায় আমরা দোল পূর্ণিমার উল্লেখ পেয়ে থাকি। বন্ধুরা, দোল পূর্ণিমার দিনে সম্ভব হলে বাড়িতে অবশ্যই রাধা কৃষ্ণের পূজা করুন। আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই দিন আবির তথা রং নিবেদন করতে হয়। আপনি যদি আপনার ইষ্ট দেবদেবীরও পূজা করেন আর তার উদ্দেশ্যেও এই দিন আবির বা রং নিবেদন করতে হয়। আপনি যে দেবদেবীরই পুজো করুন না কেন, আর এই বিষয়টি অবশ্যই এই দিন করা প্রয়োজন। আর তিন প্রকারের আবির বা রং এই দিন পারলে অবশ্যই ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন, যার মধ্যে লাল রঙের আবির অবশ্যই থাকা প্রয়োজন। আর এর পাশাপাশি আপনি নীল, সবুজ, হলুদ, গোলাপি, গেরুয়া, আপনি যে কোনো রঙের আবির ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই লাল রঙের আবির বা রং থাকা প্রয়োজন। আর এই লাল রঙের আবির বা রং দিয়ে আর সবার প্রথমে অবশ্যই দোল পূর্ণিমার দিন বা আপনার বাড়ির মুখ্য দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। আপনি চাইলে মা লক্ষ্মীর পদযুগলের চিহ্ন বা আলপনা আপনার বাড়ির মুখ্য দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত আপনি অঙ্কন করতে পারেন। আর এই দিন বাড়ি ঘর দোর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং যদি সম্ভব হয় গঙ্গা স্নান করুন। আর আপনি গঙ্গায় গিয়ে যদি না করতে পারেন, সেক্ষেত্রে স্নানের পর সামান্য গঙ্গা জল মাথার ওপর আপনি ছিটিয়ে দিন এবং এবং বাড়ির সর্বত্র গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর লক্ষ্মীনারায়ণের পূজা বা রাধাকৃষ্ণের পূজা সম্পূর্ণ করুন। আর অবশ্যই সবার প্রথমে দেবদেবীর পায়ে আবির বা রং এই দিন নিবেদন করুন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন রং বা আবির খেলা কেন প্রয়োজন হয় আর কেন আমাদের পুজোতে রং বা আবির নিবেদন করতে হয়, আর এটি সবার প্রথমে আমাদের জানা প্রয়োজন। আর অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না। বন্ধুরা, এই বসন্ত উৎসবে রং খেলা বা আবির খেলার পিছনে মূলত দুটি কারণ রয়েছে, আর একটি হলো আধ্যাত্মিক আর অপরটি হলো বৈজ্ঞানিক। আর আধ্যাত্মিক কারণের মধ্যে আর প্রথম বিষয়টি বলে তো হোলিকা দহনের সঙ্গে যুক্ত। আর আপনি নিশ্চয় ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন, আর যে ছিল ভগবান বিষ্ণুর এক পরম ভক্ত, আর যাকে রক্ষা করার উদ্দেশ্যে ভগবান শ্রী বিষ্ণু তার নরসিংহ অবতার রূপ ধারণ করেছিলেন। আর দৈত্যরাজ হিরণ্যকশ্যপের পুত্র ছিলেন আর এই ভক্ত প্রহ্লাদ। আর ভগবান বিষ্ণুর প্রতি ভক্ত প্রহ্লাদের ভক্তি প্রতি দৈত্যরাজ আর হিরণ্যকশ্যপকে অত্যন্ত ক্রোধিত করে। আর সে তার পুত্রকে ভগবান বিষ্ণুর পুজো থেকে বিরত রাখার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করলেন। আর যখন তিনি প্রতিবার ব্যর্থ হন, তখন তার বোন হোলিকা এই দায়িত্ব নিজের ওপর তিনি নিয়ে নেন। আর হোলিকা এমন বর পেয়েছিলেন যে আগুন তাকে স্পর্শ করতে পারবে না। তাই তার ভাগ্নে প্রহ্লাদকে হত্যা করার উদ্দেশ্যে তাকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করলেন হোলিকা। আর সেই সময় ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুকে স্মরণ করতে থাকলেন এবং শেষ পর্যন্ত দেখা গেল ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুর কৃপায় বেঁচে গেলেন, কিন্তু হোলিকা দগ্ধ হয়ে সেই দিন মারা যান। এবং সেই থেকে প্রত্যেক বৎসর ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথিতে হোলিকা দহন উৎসব পালন করা হয়ে থাকে। এবং এই হোলিকা দহনের পরের দিনই ভগবান বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে নরসিংহ অবতার রূপ ধারণ করে হিরণ্যকশ্যপকে বধ করেন। তাই ফাল্গুন মাসে এই পবিত্র পূর্ণিমার দিনটি অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয় ঘটে। আর এই অশুভ শক্তির অবসান হিসেবে পরের দিন সমগ্র বিশ্ব রং, আবির এবং গুলালের দ্বারা আনন্দ উৎসবে মুখরিত হয়ে ওঠে। আর সেই কারণে এই ফাল্গুন মাসে পবিত্র পূর্ণিমার দিন সমগ্র বিশ্ববাসী বসন্ত উৎসবে মেতে ওঠেন। বন্ধুরা, এই পৌরাণিক ঘটনার পাশাপাশি আরও একটি কারণে এই দিনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, আর তা হলো ভগবান শ্রীকৃষ্ণ এই দিন পুতনা নামক রাক্ষসীকে তিনি বধ করেছিলেন। আর তার পাশাপাশি এই পবিত্র দোল পূর্ণিমার দিনই বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীনাথের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। আর এই দিনে আবার মহাপুরুষ শ্রী শ্রী চৈতন্যদেবের জন্মও হয়ে থাকে, আর যে কারণে এই দিনকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। আর রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনেই শান্তিনিকেতনে এই বসন্ত উৎসব শুরু করেছিলেন। আর বৈজ্ঞানিক দিক থেকেও এই সময়কালে রং খেলার যথেষ্ট গুরুত্ব রয়েছে। আর যেহেতু এই সময়কাল নতুন ঋতুর আগমনের সময়কাল, আর সেই কারণে এই সময়কালে বলে তো বাতাসে বিভিন্ন শক্তিকর ভাইরাস, জীবাণু অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে, আর যা আমাদের শরীরে পঞ্চভূতকে প্রভাবিত করে। আর এই পঞ্চতত্ত্ব পঞ্চভূতের ক্ষমতা বজায় রাখার উদ্দেশ্যে বলে তো এই সময়কালে বসন্ত উৎসব পালন করা হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই বসন্ত উৎসব অর্থাৎ দোল পূর্ণিমা আগের সময়কালকে বলে তো হলাষ্টক বলা হয়ে থাকে। এই সময়কালকে অশুভতার প্রতীক হিসেবে গণ্য করা হয়, কারণ এই সময়কালে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। যে কারণে হলাষ্টক সময়কালে আর গৃহে নানা প্রকার শুভ তথা মাঙ্গলিক কাজ করা থেকে বিরত রাখার কথা বলা হয়। তবে হোলিকা দহনের পরবর্তী সময়কালে থেকে শুরু হচ্ছে বিভিন্ন শুভ যোগ। এই বছর হোলিতে বৃদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, সর্বার্থ যোগ, শুভযোগ প্রভৃতি বিভিন্ন শুভযোগ তৈরি হচ্ছে। আর বলতো এই পর হোলিকা দহনের পরবর্তী দুটি দিন যদি কোনো ব্যক্তি শুভ কর্ম করে থাকে তাহলে সেই কর্মে তিনি সফল হবেনই হবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গল হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।